ওরকম করছো কেন?
চলো
কি চলো, কারেন্টই তো গেছে।
এবার এবার করতে পারবো, চলো one two three go.
Hello সবাইকে, আমরা এখন তো পুজো চলছে, আমরা বেরিয়ে পড়েছিলাম এক নতুন জায়গার উদ্দেশ্যে।
Hello সবাইকে।
নতুন জায়গা না, আমরা রাতে বেরিয়ে পড়েছিলাম কল্যাণীর উদ্দেশ্যে। সবাই যাচ্ছে প্রায়, অনেকেই বাইক নিয়ে চার চাকা নিয়ে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। রাস্তা মোটামুটি ফাঁকা,
দু চারটে গাড়ি দেখতে পাচ্ছি। হঠাৎ করে আমরা যখনই বলতে এসেছি তখনই অনেকগুলো গাড়ি চলে গেল।
চলে গেল। আর রাস্তার ধারে কি সব জঙ্গল দিয়ে কারা সব যাচ্ছে ওটা
না না, এখানে সব কিছুই ভালো, আলো আলো।
কি না।
আমি চলে যাচ্ছি ওর সাথে, যতই ভয় দেখো আমি কিন্তু ভয় পাচ্ছি।
অ্যান্ড আমরা মোটামুটি আঠাশ সাতাশ আঠাশ কিলোমিটার মতো অলরেডি চলে এসেছি, আর অল্প কিছুটাই বাকি, এগারো বারো কিলোমিটারের মতো বাকি। যাচ্ছিলাম, একটু অসুবিধা হচ্ছিলো একভাবে বসে চালাতে, যার জন্য একটু আমরা দাঁড়িয়েছি। রাস্তাটাও বেশ ভালোই লাগছে, যেহেতু ফাঁকা অ্যান্ড মোটামুটি যাচ্ছে যারা তারা মনেই হচ্ছে কল্যাণীর উদ্দেশ্যে যাচ্ছে, বন্ধু বান্ধব পার্টনার, এই আমাদের মতো কিছু পাবলিক যারা যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। সেটা আপাতত যাই উদ্দেশ্যে, ওখানে গিয়ে দেখা হবে, ওখানে গিয়ে কথা হবে।
আমায় ভূতের ভয় দেখাতে দেখাতে অবশেষে কল্যাণী পৌঁছেছে। আমরা আইটিআই কল্যাণীর প্যান্ডেলের দিকে এগিয়ে চলেছি। এত রাতেও এত জনস্রোত আপনারা দেখতেই পাচ্ছেন, সবাই প্যান্ডেলের দিকে এগিয়ে চলেছে। ভিড় তো হতেই হবে, এত সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর প্রতিমা কেউ কি মিস করতে চায়? অপূর্ব এই প্যান্ডেল আর অপূর্ব এই প্রতিমা দেখে তো আমরা একেবারেই খুশি। আনন্দ করতে করতে প্রতিমা দেখতে দেখতে বাঁশির আওয়াজ শুনতে শুনতে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের রাতে আসা কিন্তু সার্থক।
বলো কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো। রাতে এসে তো তাড়াতাড়ি ঢুকলে তাড়াতাড়ি বেরিয়ে গেলে, কোনো স্ট্রাগল করতে হলো না। স্ট্রাগল না করে ঠাকুর দেখা, এটা তো তুমিই শিখিয়েছিলে। চলো নেক্সট কোথায়?
রথতলা।
ওকে,
এবার আমরা পৌঁছে গিয়েছিলাম কল্যাণী রথতলা। এখানে স্বামী নারায়ণ মন্দির করেছিল। এখানের প্যান্ডেল যেমন সুন্দর ছিল, প্রতিমাও অপূর্ব সুন্দর ছিল।
বলো কেমন লাগলো?
ভালো।
এরপর
এরপর আর এখানে একটা মন্দির, মন্দির আছে এখানে, রাধাকৃষ্ণের মন্দির।
মনে নেই? হ্যাঁ, আগের বছর গেছিলাম আমরা। চলো
এতটাই খুশি ছিলাম যে মনে হচ্ছিল সেই ছোটোবেলায় ফিরে গেছি আবার। আগের বছর এই মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু এই বছরে অনেকটা রাতে যেহেতু এসেছি তাই জন্য মন্দির বন্ধ ছিল। রাত তিনটে সাড়ে তিনটের ভিড় দেখুন শুধু, কেউ বলবে এটা মাঝরাত, মনে হচ্ছে সন্ধেবেলা একদম।
আমরা এখন এসে পৌঁছেছি সেন্ট্রাল। ওকে, সেন্ট্রালটা একটু চাপা পড়ে গেছে, একটু পরে দেখা যাবে, স্ক্যাম হয়ে গেছে ব্যাপারটা।
তুমি উল্টো দিকে।
অ্যাকচুয়ালি আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি, তাই তো?
হুম,
আমরা এতটাই ভিআইপি ছিলাম যে সামনের গেট দিয়ে না ঢুকে পিছনের গেট দিয়েই ঢুকে পড়েছিলাম। কল্যাণী সেন্ট্রালের ঠাকুর এটা, অপূর্ব সুন্দর প্যান্ডেল যেমন অপূর্ব সুন্দর মূর্তিও তেমন। রাস্তায় এরকম সুন্দর আলো দেখলে ছবি তো তুলতে মন চাইবেই। সুন্দর সুন্দর ছবি তুলে এবার আমরা কাঁচরাপাড়ার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিলাম। এটা কাঁচরাপাড়ার একটি প্যান্ডেল, ক্লাবের নাম কোথাও লেখা দেখতে পেলাম না, তবে অপূর্ব সুন্দর প্যান্ডেল এবং অপূর্ব সুন্দর প্রতিমা।
এসে পৌঁছেছি।
ষোলোর পল্লী।
বাহ,
এবার আমরা ষোলোর পল্লীতে চলে এসেছিলাম কাঁচরাপাড়ায়। প্যান্ডেলটা সত্যিই অপূর্ব সুন্দর ছিল। প্যান্ডেলটি যেমন অপূর্ব সুন্দর, তেমনই এখানকার প্রতিমা। প্রতিমা মানেই অপূর্ব সুন্দর তার রূপ। কাঁচরাপাড়ার আরেকটি সুন্দর প্যান্ডেলে আমরা চলে এসেছিলাম। আমার কাছে ভয়ঙ্কর যেটা, সেটাই এখানে ঘটে গিয়েছিল। এই প্যান্ডেলটা যেহেতু একটু ভিতরের দিকে, লোক চলাচল তেমন একটা ছিল না। একজন কাকু যিনি ঘুমাচ্ছিলেন, আর হয়ে গিয়েছিল এখানে কারেন্ট অফ, পুরো এলাকা অন্ধকার হয়ে গিয়েছিল। এতটাই অন্ধকার ছিল আশেপাশে কিছু দেখা যাচ্ছিল না। সত্যি বলতে আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
ওরকম করছো কেন? কি চলো, কারেন্টই তো গেছে। এ কি,
না ঠিক আছে।
ভয়কে পিছনে ফেলে সুন্দর একটা ভোর দেখতে দেখতে বাড়ির পথে এগিয়ে চলেছিলাম।
তুমি ভয় পেয়ে চলে এসছো?
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে তো কি হয়েছে?
আরে কারেন্ট চলে গেছিল হঠাৎ।
এখানে টাটা করে দাও, ব্লগটা এখানেই শেষ।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ, আবার দেখা হচ্ছে পরের ব্লগ। টাটা।
আজকে তুমি কোথায় কোথায় ভুল ঘুরলে সেটা বলে দাও।
ক্যাল্যাণী, কাঁচরাপাড়া, লাস্টে কারেন্ট অফ হয়ে গেল।
ভালো, ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো।
শেয়ার করবে না কেউ?
হ্যাঁ, শেয়ারও করতেই হবে।
আচ্ছা, টাটা।
টাটা।